দিনের গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন, আর সেই সাথে থাকছে সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সাথে আছি রেদওয়ান আহমেদ। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমাদের সহকর্মী আছেন, সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলবেন। তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, আপনার সাথে একটু কথা বলতে চাই, জানতে চাই আপনি আজকে এটি কাভার করেছেন, বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখেছি। একটু বলবেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো একটি কথা বলেছেনই, পাশাপাশি অন্যান্য নেতাকর্মী এবং যারা আজকে এই সমাগমে উপস্থিত হয়েছেন তারা আসলে কি বলছেন?
রেদওয়ান, বিষয়টি হচ্ছে যে আজকের যে জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে পূর্ব ঘোষিত বিএনপির যে এই যে বর্ণাঢ্য র্যালিটি হয়ে গেল, তো একটি আসলে বিপুল সংখ্যক সমাগম আমরা দেখেছি যে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এখানে ছিলেন। এখন যেটি আমরা বারবারই বলছিলাম যে আজকের এই বিষয়টি বিএনপির কাছে খুবই তাৎপর্যপূর্ণ বা বাংলাদেশের ইতিহাসেও খুবই ঘটনাবহুল এবং তাৎপর্যপূর্ণ 7ই নভেম্বর। তো সেই জায়গা থেকে আজকে বিএনপি এখানে একটি বার্তা, মানে একটি বার্তা দেওয়ার যে বিষয়টি, সেই তথ্যটি আমরা আগে থেকেই দিচ্ছিলাম বা জানাচ্ছিলাম। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু বার্তা, কিছু কথা কিন্তু আজকে তিনি নিয়ে এসেছেন। অর্থাৎ গণভোট থেকে শুরু করে যে সংস্কার, সামনে নির্বাচন এবং নির্বাচন যাতে কোনো বিলম্ব না হয়, বানচালের একটি ষড়যন্ত্র আছে এমন একটি কথা যেমন আছে, ঠিক তেমনিভাবে অন্যান্য যে কেন্দ্রীয় নেতাকর্মী, কেন্দ্রীয় নেতা যারা আছেন, স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, তারাও কিন্তু এখানে ষড়যন্ত্রের যে বিষয়টি আছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে, সেই বিষয়গুলো কিন্তু এখানে সামনে এনেছেন। এখন আপনি যেটি জিজ্ঞেস করেছেন সেই জায়গা থেকে যদি বলি যে বিভিন্ন তৃণমূলের নেতাকর্মী এখানে আছেন, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ থেকে শুরু করে ঢাকার আশেপাশের নেতাকর্মীরাও কিন্তু এই আজকের যে বর্ণাঢ্য যে শোভাযাত্রাটি ছিল বিএনপির, সেখানে তারা এসেছেন। তো তাদের মধ্যেও কিন্তু এই বিষয়টি আমরা দেখেছি যে অর্থাৎ সামনে যে নির্বাচন, এই নির্বাচনটি কি আসলে তারা কিন্তু সর্বস্তরের নেতাকর্মী কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। তারা আসলে বলার চেষ্টা করছেন যে কোনোভাবেই এই নির্বাচন পেছানো, এই নির্বাচন বিলম্ব বা এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের ষড়যন্ত্রই আসলে এখন আর আসলে কোনো সুযোগ নেই। এই বিষয়গুলোই কিন্তু তারা আসলে বলার চেষ্টা করেছেন এবং তারা বলছেন যে যাতে করে কোনো ধরনের কোনো শক্তি এমন কোনো পরিস্থিতি পরিবেশ তৈরি না করে যাতে নির্বাচন নিয়ে আসলে কোনো ব্যাহত হয় এমন। এই জায়গা থেকেই বলার চেষ্টা তারা যে যেহেতু অন্তর্বর্তী সরকার বিএনপির পক্ষ থেকে সবসময়ই তারা সহযোগিতা করে আসছে, তো সামনেও সহযোগিতা করতে চায়, পাশে থাকতে চায়, কিন্তু সরকারকেই আসলে একটা উদ্যোগ নেওয়া বা সরকারের পক্ষ থেকেই মূলত আরও একটু জোরদার পদক্ষেপ নেওয়া যে যাতে কোনোভাবেই এই যে সামনের যে নির্বাচন, এই নির্বাচনটি যাতে কোনোভাবে ব্যাহত না হয়, বিলম্ব না হয় এবং নির্বাচনকে কেন্দ্র করে কোনো ষড়যন্ত্রই যাতে আসলে এইখানে একটি বড় বিস্তার তৈরি করতে না পারে, সেই ব্যাপারটাই কিন্তু আসলে সরকারের আরও বেশি সজাগ হওয়ার একটি প্রয়োজনীয়তা রয়েছে, দরকার রয়েছে। এমন কিন্তু আমরা দেখেছি যে নেতারা এই বার্তাটি, এই কথাগুলো বলার চেষ্টা করেছেন। তো সব মিলিয়ে আসলে রেদওয়ান, আজকের এই র্যালি পূর্ব ছোট সমাবেশ, সমাবেশে নেতাদের বক্তব্য, সব মিলিয়ে একটি সফল সমাবেশ, সফল র্যালি, শোভাযাত্রাটি সম্পূর্ণ করতে পেরেছেন, এমনটাও কিন্তু দলের পক্ষ থেকে আমরা দেখেছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন, আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে এই আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, এত বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি, একটি জানান দেওয়া যে বিএনপি যে আসলেই একটি বড় শক্তি, দেশের রাজনীতিতে বড় দল, এমন একটি বিষয় কিন্তু শেষে এসে তিনি বলেছেন। তো সব মিলিয়ে একটি বার্তা দেওয়া যে অন্যান্য দল সংস্কার ইস্যুকে সামনে নিয়ে গণভোটকে কেন্দ্র করে বিভিন্ন দাবি নিয়ে এসে যে এখন পর্যন্ত মাঠের একটি আন্দোলনরত অবস্থায় আছেন, তাদের প্রতি একটু মানে আরও ইঙ্গিত করে বলা যে কোনোভাবেই ষড়যন্ত্রের আসলে তেমন কোনো আসলে কোনো কারণ নেই, ভিত্তি নেই, সেটি আসলে খুব বেশি এখানে ধোপে টিকবে না, এমন মন্তব্যগুলি কিন্তু আজকের এই শোভাযাত্রা বার্তা থেকেই কিন্তু মোটামুটি উঠে এসেছে।
জি
তো সর্বোপরি আসলে বলতে গেলে নিশ্চয়ই সামনে নির্বাচন যথাসময় হবে, এমন একটি আশা প্রত্যাশা ব্যক্ত কিন্তু বিএনপির পক্ষ থেকে নেতারা করেছেন।
জি হ্যাঁ,
সেই অবস্থাতেই
আনোয়ার হোসেন, আরেকটি বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে বিএনপি নেতাকর্মীরা আজকে অনেকেই কথা বলেছেন, গণভোট কিংবা হচ্ছে জুলাই সনদ নিয়ে সুস্পষ্টভাবে কোনো কিছু বলেছেন কিনা, এবং এখানে কি আসলেই সরকারের দায়ভার আছে? সরকার তো চেষ্টা করছে সব রাজনৈতিক দলগুলোকে এক ছাতার নিচে আসতে, যাতে রাজনৈতিক দলগুলো একমত হয়ে একটা নির্বাচনের দিকে অগ্রসর হয়, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেই তো বিভেদ, সেই ক্ষেত্রে আসলে কি হতে পারে? সেই ক্ষেত্রে আসলে বিএনপি নেতাকর্মীরা গণভোট কিংবা জুলাই সনদ নিয়ে স্পষ্ট করে কিছু বলেছেন কিনা?
রেদওয়ান, এখানে একটু কথা বলে রাখি, যেমন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি খুব অল্প একটু বক্তব্য রেখেছেন, সেখানেও কিন্তু এই বিষয়গুলো কিন্তু অনেকটাই সুনির্দিষ্টভাবে উঠে এসেছে। যেমন আপনি যা জিজ্ঞেস করেছিলেন সেই জায়গা থেকে যদি বলি, তিনি বলেছেন যে অর্থাৎ এই যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে ঐকমত্য কমিশন যে সর্বশেষ যে সুপারিশটি আসলে দেওয়া হলো, দিয়েছে সরকারের কাছে, তো সেই সুপারিশ নিয়েও কিন্তু একটি পর্যালোচনা বিএনপির পক্ষ থেকে আগেই দেওয়া হয়েছে, সেটিও কিন্তু আজকে বিএনপি মহাসচিব উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে এই সুপারিশটি আসলে বিএনপির পক্ষ থেকে আসলে গ্রহণ করা সম্ভব হয়নি, কারণ সেখানে অনেক কিছু অসঙ্গতি রয়েছে, এই একটি দিক আছে। আর আপনি গণভোটের যে প্রসঙ্গটি বললেন সে জায়গায় আজকেও কিন্তু একেবারে অনড় অবস্থানে বিএনপি আগে থেকেই যেটি বলে আসছিল, বিএনপি নির্বাচনের দিনই গণভোট চায়, এটি কোনো সুযোগ নেই নির্বাচনের আগে গণভোটে যাওয়া, এমন একটি দৃঢ় যে অবস্থান, সে অবস্থানটি কিন্তু আজকেও আমরা দেখেছি ব্যক্ত করেছেন। তো তার মানে সংস্কার ইস্যু নিয়ে এই যে দীর্ঘ একটি আলোচনা, ঐকমত্য কমিশন, রাজনৈতিক দল, এই বিষয়টিও কিন্তু আমরা দেখেছি মির্জা ফখরুলের বক্তব্য আজকেও এসেছে। বলেছে এত যে সময় ক্ষেপণ করে যে এই যে একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে, তাতে কতটুকু আসলে ফলপ্রসূ হয়েছে, কতটুকু লাভ হলো, এই যে সেখানে এমন একটি প্রসঙ্গ তিনি এনেছেন যে এই যে আয়োজন করতে গিয়েও তো যে এই যে দেখা গেছে যে বিভিন্ন সময় যে দীর্ঘ সময়, সেখানে তো নিশ্চয়ই অর্থনৈতিক কিছু বিষয় আছে। একটি এই যে দীর্ঘ যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি কমিশন করা ঐকমত্য কমিশন, সেখানের যে ব্যয়বহুল একটি মধ্য দিয়েই কিন্তু সেখানেও আজকে অনেকগুলো দিন সেখানে আসলে কাটানো হয়েছে। তাতে করে এইটাই ইঙ্গিত করা বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলার চেষ্টা করেছেন, তাতে আসলে কতটুকু লাভ হলো এমন একটি প্রশ্ন কিন্তু ছুড়েছেন তিনি, আমরা দেখেছি। সব মিলিয়ে এই প্রসঙ্গগুলো আছে। এখন বিএনপির পক্ষ থেকে আসলে এই যে কিছু বিষয় দাবি, এখন সেটি যেটি আপনি বলছিলেন সরকারের দায় আছে কিনা, সেটি কিন্তু বারবারই বলার চেষ্টা। যেমন আজকেই নির্বাচন বিলম্ব হয় কিনা, নির্বাচন আসলে ব্যাহত হয়, সরকার হয়তো নিজেই চায় এমনটা, এমন কিন্তু একটি অভিযোগের জায়গা কিন্তু বিএনপির পক্ষ থেকে আজকে এসেছে। তার মানে দায়ভারের জায়গা তো সরকারের উপর আছেই, বিএনপির পক্ষ থেকে এই মন্তব্য তো বোঝাই যায়। তো একটি সুষ্ঠু সমাধান, সুষ্ঠু একটি জায়গা পরিবেশ তৈরি হবে নির্বাচনকে কেন্দ্র করে, সর্বোপরি রাজনৈতিক অবস্থা একটি স্থিতিশীল অবস্থায় আসবে এমন একটি প্রত্যাশা তো আসলে বিএনপি নেতাকর্মী বা মহাসচিব থেকে শুরু করে অন্যান্য নেতাদের মধ্যে আমরা দেখেছি।
তার মানে হচ্ছে বাস্তবতার নিরিখে সরকারের কাছ থেকে একটা ভালো সিদ্ধান্ত আশা করছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আশা করছে বিএনপি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আনোয়ার হোসেন যুক্ত হবার জন্য।